ভূত্বক পরিবর্তনকারী প্রক্রিয়াসমূহ প্রতিনিয়ত ক্রিয়াশীল। ভূত্বক পরিবর্তনকারী প্রক্রিয়াসমূহ প্রতিনিয়ত ক্রিয়াশীল। ভূত্বক পরিবর্তনকারী প্রক্রিয়াসমূহ প্রতিনিয়ত ক্রিয়াশীল।
কয়েকটি শব্দ, কিছু বাক্য মাথায় পুরে নিতে হবে, পরীক্ষার খাতায় নামিয়ে দিয়ে আসতে হবে পুঙ্খানুপুঙ্খভাবে।
বৈচিত্র্যময় ভূপৃষ্ঠের বৈচিত্র্যময় ভূপৃষ্ঠের আকস্মিক বা দ্রুত আকস্মিক বা দ্রুত পরিবর্তনকারী পরিবর্তনকারী শব্দগুলোর মধ্যে পরিবর্তনকারী শব্দগুলোর মধ্যে পরিবর্তনকারী শক্তিগুলোর মধ্যে ভূমিকম্প অন্যতম ভূমিকম্প অন্যতম।
একটি শব্দও ওলটপালট হওয়া যাবে না। এরই নাম মুখস্থবিদ্যা। এই বিদ্যাটা যার যত টনটনে, সেই বাগিয়ে আনতে পারবে জিপিএ পাঁচের কাঙ্ক্ষিত সোনার মেডেল। এই হচ্ছে এখনকার শিক্ষা ব্যবস্থার বাস্তবতা। কিন্তু দু হাজার দশ সালে শিক্ষা পদ্ধতি ও পাঠ্যক্রমে শিক্ষার্থীদের সৃজনশীল করে তোলার যে উদ্যোগ নেওয়া হয়েছিল, তার ফলাফল কি?
আসলে আমি জানি না এটা সৃজনশীল কি। এটা একটা কাঠামোগত পদ্ধতি ছিল, স্ট্রাকচার্ড, যে এইভাবে এইভাবে হবে। এই কাঠামোগত কোনো কিছু করলেই তো সেখানে আপনার ওই সুযোগটা বাড়ে, মানে কোচিং, নোটবুক, guide book.
সৃজনশীল পদ্ধতিতে শিক্ষার্থীদের পাঠ্য বইয়ের ওপর নির্ভরতা বাড়ার কথা ছিল, কিন্তু পাঠ্য বই সরিয়ে ভালো ফলাফলের জন্য শিক্ষার্থীরা নির্ভর হয়ে পড়ছে শতভাগ কমন পড়ার নিশ্চয়তা বা সৃজনশীল সুপার সাজেশনের মতো গাইড বা সহায়ক বইয়ের ওপর।
কোশ্চেনের জন্য আমাদের সাজেস্ট অ্যান্সার পেপার বের করতে হয়, অ্যান্সারের জন্য আমরা গাইড বই কিনে থাকি।
এক্সট্রাভাবে যেটা অর্জন করার জন্য স্যারেরা আমাদেরকে বলছে এই কোম্পানির গাইডটা নিবা, এটার মানও ভালো, আবার এটা পড়ার মাধ্যমে তোমার জেনারেল নলেজটা আছে ওটা বৃদ্ধি পাবে।
সহায়ক বই বা গাইড বই কেনার প্রেসক্রিপশন আসে শিক্ষকদের কাছ থেকেই। ফলে প্রাথমিক থেকে উচ্চশিক্ষাকে ঘিরে দেশে প্রায় আড়াই হাজার কোটি টাকার বাণিজ্য হয় এসব বইয়ের।
আইনে আছে গাইড বই নোট বই থাকার কথা না, কিন্তু বাজারে আছে, এটা অস্বীকার করার কোনো পথ নেই। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান থেকে শুরু করে শিক্ষকদের কথাটা, অভিযোগটা আমি অস্বীকার করব না। আমি নিজেও তো একজন শিক্ষক। অনেক প্রকাশক হয়তো বা নির্দিষ্ট শিক্ষক অথবা প্রতিষ্ঠান প্রধানকে কনভিন্স করে ওই বইটা তার শিক্ষা প্রতিষ্ঠানে চালাতে চান।
নোট বই মুদ্রণ, প্রকাশনা, আমদানি, বিতরণ ও বিক্রি নিষিদ্ধ করতে উনিশশো আশি সালে আইন হয়। আইনে বলা হয়, কেউ নোট বই মুদ্রণ, প্রকাশনা, আমদানি, বিক্রি করতে পারবে না। করলে সাত বছরের সশ্রম কারাদণ্ড অথবা পঁচিশ হাজার টাকা পর্যন্ত অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত করা হবে। পরে একটি রিট আবেদনের প্রেক্ষিতে নোট বইয়ের সঙ্গে গাইড বইও বাজারজাত ও বিক্রি নিষিদ্ধ করে হাইকোর্ট। আইনের সঠিক প্রয়োগের অভাবেই বাজারে গাইড বই দাপটের সঙ্গে বাণিজ্য করছে বলে মত অভিভাবক ঐক্য ফোরামের।
একটা বই যখন প্রিন্টিং হয় প্রেসে, সেখানে যদি বাধা দেওয়া হতো, সেখান থেকে যদি এটা উড্ড করা হতো বা সেখান থেকে যদি সেটা তুলে নেওয়া হতো আর তাদেরকে গ্রেপ্তার করা হতো, তাহলে কিন্তু এই বই প্রিন্ট হতে পারতো না, বাধাই হইতে পারতো না।
তবে প্রকাশকরা এসব বইকে গাইড বই বলতে রাজি নন। তাদের কাছে এগুলো সহায়ক বা রেফারেন্স বই।
এটা আমাদের আপনাদের ব্যাখ্যার এবং বোঝার বই, যে এখন আগের মতো ওই গাইড বই, নোট বইগুলি আর নাই। এখন রেফারেন্স বুক, যেটা সারা বিশ্বব্যাপী সমাদৃত। সেখানে কিন্তু গাইড বই আমরা কখনোই বলতে পারি না। গাইড বইয়ের সংজ্ঞাটা হচ্ছে গিয়ে নির্দিষ্ট প্রশ্ন, নির্দিষ্ট উত্তর, আর সহায়ক বই প্র্যাকটিস বুকটা যাতে প্র্যাকটিস করা।
আর অন্যদিকে নোট বই, গাইড বই কিংবা সহায়ক বই একই সূত্রে গাঁথা বলে মনে করেন অনেকেই।
আমি একটা জরিপ করেছিলাম, সচেতন মহল যারা আছেন, যারা অভিভাবক, লেখক, বুদ্ধিজীবী, তাদের অধিকাংশেরই মত হচ্ছে যে আপনি সহায়ক গ্রন্থই বলেন, গাইড বই বলেন, নোট বই বলেন, এদের সবারই চরিত্র এক, এই সবগুলো একই সূত্রে গাঁথা।
এর মধ্যে অবশ্য সব ধরনের নোট বই বা গাইড বই নিষিদ্ধের বিধান রেখে শিক্ষা আইন দু হাজার বিশের খসড়া চূড়ান্ত করা হলেও অনুমতি নিয়ে সহায়ক বই প্রকাশের বিধান রেখে দিয়েছে সরকার। ফলে সহায়ক বইয়ের মোড়ক নিয়ে গাইড বইয়ের ব্যবসা চলছে বুক ফুলিয়েই। তবে সরকারের সংশ্লিষ্টরা বলছেন, দু হাজার তেইশ সাল থেকে নতুন যে কারিকুলাম চালু হতে যাচ্ছে তাতে শিক্ষার্থীরা আনন্দের সাথেই সবকিছু শিখবে, যেখানে প্রয়োজন হবে না কোনো গাইড বা সহায়ক বইয়ের।